গাইস, এখানে এত সুন্দর জায়গা।
বাথরুম দেখা, ঘুরে ঘুরে
দেখাই। বড়শি দিয়ে ওরা মাছ ধরতেছে। গাইস, দেখতে পাইতেছেন অনেক। গাইস, দেখতে পাইতেছেন এখানে বাড়ি।
বাড়িটা খুব সুন্দর। দেখেন কত বড় উঠান। এখানে বাচ্চা বাচ্চা হলেও ওরা খেলাধুলা করতে পারে।
ভিডিও স্টেবল হয় না, মানে
কালচারে বলার জন্য
কালচার দিয়ে রাখে।
এদিক করে ছাগল দামি মোবাইল লাগবে ভিডিও করতে গেলে, তাহলে একটা বলে ভিডিও।
ছোট্ট একটা দোকান দেখতে পাইতেছেন, এখানে বিকাশ নগদ আছে, আর এখানে ইট ফালাই রাখছে।
বাজারটা দেখুন।
আর গাইস, এখানে দেখতে পাইতেছেন, এখানে এত নীরব, ও বাজে গ্রাম, গ্রাম অন্যান্য এত ফিল, এত সুন্দর, এত দিয়ে জায়গা। আর মনে হয় এটা আগে
বাগান, কাঠ বাগান।
দেখুন, এখানে বিড়ি, ট্রাক্টর।
গেন্ডারি দেখেন, গাছ গেন্ডারি দেখেন। গাছ গেন্ডারি।
গাইস, দেখতে পাইতেছেন এখানে গেন্ডারি ক্ষেত করছে।
এমুরা কাঠ বাগান, হ্যান্ডা গজারি ঘর, হ্যান্ডা গেন্ডারি। এরকম সুন্দর ভিউ কোথাও পাবেন না গাইস।
আর এখানে গেন্ডারি, পুরোটা ক্ষেত জুড়ে গেন্ডারি, গেন্ডারি। এখন করলে তো ভিডিও হয়ে যেত গা ভালো। গাইস, দেখতে
আমরা আইয়া পরে যে সামনে রাস্তা বাজার।
গ্রাম বাংলার রাতুরা বাজার। কোনো মানে না, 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 না।
বাজারটা দেখাও।
যদি কেউ বলে এখানে ভিডিও করতেছে কেন, ভিডিও করতেছে কেন, আমরা ব্লগার, ব্লগার।
পাশে চা বাগান দেখুন। এটা একটা বিখ্যাত মহিলা।
এখানে
ভিডিও করুন না।
জি, ইয়েস। দেখতে পাইতেছেন গাইস, এখানে রাতেও ভুলে আসবেন না।
ভুলেও আসবেন না।
আসলেও ভুলেও চলে যাবেন না, চলে গেলে আপনার সাথে মারাত্মক ধরনের সমস্যা হতে পারে। আর গাইস, ও, এনো যদি আমি আইয়া ভিডিও কন্টেন্ট বানাই, আমার একটা ভিডিও বানাই দাও চাই, আমি একটা ওয়েবসাইটে ভিডিও বানাবো এনো।
জলাবতী গেলছেন তো, দেখুন গাইস।
আর এটা কাঠ বাগান গাইস, এত সুন্দর জায়গা।
সুন্দর করে ভিডিও দাও। শিখতে যাই না।
একে ভিতরে আর হতো দাও। গাইস, এখানে একটা কি দেখতে পাইতেছি? হ্যাঁ, এখানে একটা বসে বসে রয়েছে ওইখানে।
ওটা খুব অনেক বসে রয়েছে।
ও ঘর, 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 ঘরের নিচে কুয়াশা বহুত দেখি।
ওটা
ও সাং বানাইছে, ওই ডান দিকে। এই কি কাঠ বাগান? বেশ দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওখানে ছেলেপেলেরা টুং বানিয়ে বসে রয়েছে কুড়ে ঘরের মতো, খুব সুন্দর। আর এখানে
নিচের দিয়ে রাস্তা উঠে
চাক্কাইলে আমার ফান দিয়ে নাকি?
হ্যাঁ?
যাস শালা। এলা দুজনে আড়ি যা করিবে।
ফোন মের গিয়ে।
আওয়াজ আর কই?
ভালো হাওয়া গেছে গে রে। পিছের চাকা না নতুন আছিল?
হ্যাঁ।
লিক হইছে নাকি?
দাদা, হাওয়া যায় কি?
হ্যাঁ। গিয়ে চেক করুন।
কোনটা জানি যাচ্ছে। গাইস, আমাদের সাইকেলের চাক্কা কিন্তু শেষ।
এই দেখেন।
হ্যাঁ, চাক্কার কিন্তু হাওয়া চলে গেছে গাইস, দেখতে পাচ্ছেন, লেটকে গেছে গা।
আয়লা, আটকে যাই।
কোনটা দেবে? সন্ধ্যার আগে যাই গাইস। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কন্টেন্ট বানাবো বলছিলাম, কিন্তু বানানো হবে না, কারণ গাইস এখন সময় আমাদের দেখতে হবে, 5টা 20 বেজে গেছে গাইস, কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে।
বাকি দেওয়া হয়।
100। তো গাইস, আমরা এই পর্যন্ত ভিডিওগুলো ঘুরে আসলাম, কতটুকু ভিতরে চলে গেছিলাম দেখুন। আর এখন আমরা হাঁটতাছে, সাইকেল নষ্ট হয়ে গেছে গাইস। আমরা হেঁটে হেঁটে ঘুরছি। আর এখানে কাঠ বাগানও এখানে বসে থাকে। আর এখানে ক্ষেত, ভালো সুন্দর একটা জায়গা গো। আর গাইস, ওদিকে দেখতে পাচ্ছেন, আর এখানে যারা ছবি তুলতে চান, ভিডিও শুট করতে চান, করতে পারেন।